আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক বছর পরে আজকে টোনা মাছ রান্না করছি। দেখেন, টোনা মাছগুলো অনেক সুন্দর করে ফ্রাই করছি। এক এক টোনা মাছের খাড়ি প্রায় 200 গ্রামের উপর হবে। এখানে 2 কিলো মাছ আছে এখানে। আর এখানে মশলা করতেছি। দেখেন, পেঁয়াজগুলো চিকন করে তেলও ছাড়ছি। পেঁয়াজগুলো এখন মশলা দিয়ে দেওয়ার পরে পানি দিয়ে এরপরে মাছগুলো দিব। অনেক সুন্দর করে মাছগুলো ভাজছি, দেখেন। এটা হচ্ছে টোনা মাছ, খেতে না অনেক মজা হবে, তাই না? কারা কারা টোনা মাছ খেতে পছন্দ করেন অবশ্যই জানিয়ে দিবেন। আর টোনা মাছ না, বাংলাদেশে এগুলারে সুরমা মাছ বলে। আসলে এই দেশে টোনা মাছ তিন চার প্রকার টোনা মাছ আছে। দেখেন, মশলাটা এত সুন্দর করে বানাচ্ছি, যদি যারা একটু খাবেন মনে করবেন পুরাটা খেয়ে নিতে পারবেন। এভাবে তরকারিটা রান্না করতেছি, যেমন স্বাদে ভরপুর থাকে। আর না, আর এখানে আমার পেটটা না ভরে যাচ্ছে ঘ্রাণে। আসলে মাছের মশলা আছে আমার কাছে, এই যে মাছের মশলা প্রাণ কোম্পানির, দেখেন, প্রাণ কোম্পানির মাছের মশলা, এগুলা দিব। পেঁয়াজটা আর কত লাল করে দেখে মশলা দিব। আর মাছগুলো না অনেক সুন্দর করে ফ্রাই করছি, খেতে অনেক মজা হবে। আর টোনা মাছগুলা এক এক টোনা মাছ, এখানে দুইটা টোনা মাছ 2 কিলো হয়েছে। 2 কিলো টোনা মাছের দাম বাংলার প্রায় হয়েছে এখানে 2 রিয়াল, বাংলার প্রায় 640 টাকা বাংলা 2 কিলো টোনা মাছের দাম। এখন ওই মাছের যে তেলটা না, এই তেলটা কি করবো, তেলটা ফেলে দেবো। আরে আমি পোড়া তেল দিয়ে আমি তরকারি রান্না করি না, গ্যাস্ট্রিকের সমস্যা এই কারণে। আর এখানে আমার মশলাটা অনেক শেষ করবা। দেখেন, দেখেন মাছগুলো না অনেক সুন্দর করে, একটা মাছ ভাঙছে না, এক পিসও মাছ ভাঙছে না। 9 খাড়ি মাছ বাংলার 600 টাকা, 640 টাকা পড়ছে। একটা মাছের খাড়ি এক পার কাছাকাছি, মানে 9 খাড়ি হয়েছে। 8 খাড়ি হইলে বরাবর 2 কেজি হলো, এক খাড়ি বেশি হয়েছে। আর দেখেন মশলাটা অনেক কালার সুন্দর হয়ে গেছে। আমি এখন কি করবো জানেন? এখন আমি হলদি দিয়ে দিব। এখন আমি হলদি দিয়ে দিচ্ছি।
হলদি দেওয়ানোর শেষে পরে দিয়ে দেবো হালকা মরিচের গুঁড়া, কেননা আমি কাঁচামরিচ ব্যবহার করছি, এই কারণে হালকা মরিচের গুঁড়া দিয়ে দেবো, অল্প, বেশি না, ঠিক আছে, কিন্তু কালার হওয়ানোর জন্য, কিন্তু কালার হওয়ানোর জন্য আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দেবো মাছের মশলাটা, মাছের মশলাটা দিয়ে দেবো এখন। এখন মাছের মশলাটা দিতেছি, মাছের মশলাটা কিন্তু বাড়া দিছি, খাইতে যেমন বেশি মজা হয়। আর এখানে ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরা পাউডার, দেখেন জিরা পাউডার ধনিয়ার গুঁড়া। এখন আমি হালকাভাবে লেড়ে দিব। আসলে যারা টোনা মাছ রান্না করবেন অবশ্যই টোনা মাছগুলো ভালো করে ফ্রাই করে নেবেন ভালো করে। দেখেন মশলাটা না সেই হয়েছে, অনেক সুন্দর মশলা হয়েছে। গ্রানে আমার পেটটা ভরে যাচ্ছে, অনেক সুস্বাদু গ্রান বাড়ছে। দেখেন অসাধারণ। আর কতুর আমি হালকা, যেমন আমি চুলাটা কিন্তু স্লো করে রাখছি, দেখেন চুলাটা স্লো করে রাখছি যেমন মশলাটা না পুড়ে যায়। মশলাটা তো আপনি কষাই নেবেন, ভেজে নেবেন তেলের মধ্যে, দেখা গেছে পেঁয়াজগুলো গলে যাবে, গলে যাওয়ার পরে দেখা গেছে পেঁয়াজটা আর আস্তে থাকবে না, মাছের ঝোলটা আছে না অনেক সুন্দর হবে। আর বিশেষ করে রান্নার কাজ না আমার কাছে অনেক ভালো লাগে রান্না করতে, কেননা রান্না আমার কাছে অনেক আনন্দ লাগে। অনেক আছে রান্না ধরে এরকম ফাঁক করে খায় নি, ওরা হোটেলও খায়। হোটেলও যদি খাইতে যায় দেখা গেছে মাসে বাংলার 10 থেকে 15 হাজার টাকা পড়ে। আর 15,000 টাকা হলে আমার 3 মাস যাবে। আমি একদিন রান্না করলে দেখা গেছে আমার এক সপ্তাহ 3 দিন 4 দিন জায়গা, দেখা গেছে আমার মাসে 5 থেকে 6 হাজার টাকা আছে। আর হোটেলে যদি আমি খাইতাম যাই আমি 10 থেকে 12 হাজার 15,000 টাকা যাবে। এই কারণে। আর দেখেন বিশেষ করে ধনিয়া পাতা কাটে রাখছি, ওয়াও আরও টেস্টি হইব ধনিয়া পাতা দিলে। দেখছেন ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিলে না অনেক সুন্দর হবে। আর দেখেন আমি চুলাটা এখন বন্ধ করে দিছি, মাছগুলো একবারে আওয়াজটা শস্য আওয়াজটা ছিল মাছের, এই আওয়াজটা বন্ধ হয়ে গেছে, তেলের আওয়াজটা।
দেখেন আমি মশলাটা সুন্দর করে কষাই নিচ্ছি। ওয়াও, টোনা মাছের রান্না, আজকে টোনা মাছ রান্না করতেছি। আসলে আমার সবগুলা দেওয়া রেডি ইয়া শেষ, আমি এখন এগুলা রেখে দিব। আমার কাছে সব মশলা আছে, কোনো মশলা বাকি নেই, সব মশলা আছে। এই হচ্ছে লবক, নমক দিয়ে দিচ্ছি প্রথম। পেঁয়াজ কিছু লাল হওয়ার পরে আমি লবণ দিয়ে দিচ্ছি। আমার টোনা মাছের রান্না। আর বেশি বেশি করে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, বেশিরভাগ রান্নার ভিডিও পাওয়ার জন্য। আর আমার ভিডিওগুলো হচ্ছে সামাজিক ভিডিও, আমি সামাজিক ভিডিও করি, দেশে গার্ডেন এবং কিন্তু পাহাড়, গাড়ি ঘোড়ার এসব ভিডিও করি বেশি আমি। মশলাটা না অনেক সুন্দর হয়েছে দেখেন, অসাধারণ। আমি চুলা কুদুর হালকা বাড়াই দিছি, বাড়াই দিয়ে আমি পানি দিয়ে দিব। আসলে এখন আপনি ইচ্ছা করলে মশলা দিয়ে ভাত খেতে পারবেন। দেখেন আমি মশলার সাথে প্রায় এখানে 1 কিলো পেঁয়াজ আছে, প্রায় 100 গ্রামের চেয়ে কিছু কম আছে রসুন, আদা আছে। টোনা মাছ রাঁধতে গেলে অবশ্যই আদা দিতে হবে, আদা না দিলে মাছ তরকারি মজা হবে না। টোনা মাছ তরকারি, টোনা মাছ একটা মাংসের মতো, খাসির মাংসের পিস করবো। দেখেন ওয়াও, অনেক সুন্দর হয়েছে। আর মাছগুলো আমি এত সুন্দর করে উল্টাইছি জানেন, ভেজে নিয়েছি, ছুরি দিয়ে আমি ইয়ে করছি, উল্টাইছি। হ্যাঁ, আর বিশেষ করে আমি পানি গরম করে রাখছি হিটার দিয়ে, এখন এই পানিটা ঢেলে দিব, হালকা পানি দিয়ে নেড়ে নেবো কতক্ষণ, হালকা পানিটা নেড়ে নিলাম। আসলে যারা টোনা মাছ রান্না করবেন অবশ্যই চুলা, গ্যাসের চুলা যদি রান্না করেন আগুনটা একবারে স্লো করে দিবেন, গ্যাসের চুলাটা একবার স্লো করে দেবেন, পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নেবেন, মশলাটা কষায় নেবেন। দেখেন আমি দেখেন গ্যারান, অবশ্যই আপনারা আমার গায়ে মশলার গ্যারানটা পাবেন। ভিডিওটা যদি দেখতে দেখতে যান শেষ পর্যায়ে গিয়ে মশলাটার গ্যারানটা পাবেন। দেখেন আসলে আমি ছোটোকাল থেকে আমি রান্না কাম শিখছি, দেখা গেছে এই রান্নাটা আমি বলতে পারি নাই। আমি যেমন এই কামটা শিখেছি, সে আমার কাজের কোনো সমস্যা না রান্নার। যারা বিদেশ আসেন অবশ্যই কাজটা, রান্নার কাজটা শিখে আসবেন। যদি রান্নার কাজটা শিখে না আসেন ভাই আপনার বিপদ আছে, কেননা সবার কথা শুনতে হবে আপনি। দেখেন এখন আমি কদুর গোড়া দিয়ে দিব, গোড়া দেওয়ার পর মশলাটা ভালো করে উতরে নিব। দেখেন ওয়াও, কি সুন্দর কালার হয়েছে দেখেন উপরে। আর বিশেষ করে আমি তো তরকারিটা 3-4 দিন লাগাই খাবো, এই কারণে আমি আর একটু জল দিই। ঠিক আছে, জাল দিতেই তো অনেক সময় জল কমে যাবে। পরে আমি মাছগুলা আমি আরও পানি দিয়ে দিলাম।
আসলে আমার মশলাটার মধ্যে লবণ কমতেছে, এখানে আমি লবণ দিয়ে দিছি, লবণ। ওয়াও, লবণ বরাবর হয়েছে। আমি মশলাটা একটু ঢেকে নিব। ওকে, কিছুক্ষণ পর আমি মাছগুলো দিয়ে দিব। ও, আমার মশলা ফাঁকাইয়ে পড়ছে। এখন কিছুক্ষণ পরে আমি মাছগুলো দিয়ে দিব। আর দেখেন মাছগুলো না হেভি টাইট হয়েছে। আমি চুলা লো করে আছে না মাছগুলা ভেজে নিছি, অনেক টাইট হয়েছে মাছগুলো। মাছগুলা সহজে ভাঙবে না, আপনি যত জাল দেবেন মাছগুলো টাইট হবে, অনেক টাইট মাছ, খাসির মাংসের মতন হয়েছে, খাসির মাংসের মতন, খাসির মাংসের পিস করবে। এখন আমি মাছগুলো ঢেলে দিব। দেখেন মাছগুলো এখন ঢেলে দিব। ও, উপরে পড়ছে আমার। দেখেন মাছগুলো আমি ঢেলে দিয়েছি। আসলে মাছগুলো ভাঙবে না, আমি এই কারণে বেশি ঝোলের মধ্যে মাছগুলো ঢেলে দিছি। অনেকে আছে ঝোল কমে দিয়ে গেছে, মাছগুলা ফ্রাই করবে। আমি আসলে আমি রান্না করবে, আমি তেমন আমি কিছু করিনি। ঝোল কমে যাবে, ঝোল থাকবে না। দেখেন, আর বিশেষ করে 1 কিলো 1.5 কিলো 1 কেজির উপরে পেঁয়াজ আছে। যদি আমি পানি যদি পরিমাণ মতো দিই খেয়ে মজা পাইতাম না, এই কারণে আমি পানিগুলো বেশি দিছি। অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, বেশিরভাগ রান্নার ভিডিও। কিছুক্ষণ পর এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতাগুলো অনেক কুচি কুচি করে কেটে রাখছি। 100 গ্রাম ধনিয়া পাতা দিয়ে দিছি 1 কেজি 2 কেজি মাছের সাথে। দেখেন, যারা যারা রান্নার ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আর বিশেষ করে কে কি কে বিশেষ করে আপনারা কী কী তরকারি রাঁধতে সমস্যা হচ্ছে জানান নাই, অবশ্যই কমেন্ট বক্সে জেনে নেবেন। আমি যে কোনো চিংড়ি মাছ হতে, কেসকি মাছ হতে, রুই মাছ, কাতল মাছ, পাঙ্গাস, এক এক মাছ কিভাবে আলাদা আলাদা রাঁধতে আমি সব রান্না করে দেখাবো। আজকে আমি প্রথম যাত্রা যাত্রা করে টোনা মাছ বানাচ্ছি, এই কারণে আমি লং ভিডিও দিছি। অবশ্যই সবাই ভিডিওটা দেখে নেবেন। দেখেন কালারটা না অনেক সুন্দর হয়েছে, ঘি কালার আছে না, ঘি কালারের মতন হয়েছে। বেশি আমার চ্যানেলটা সবাই শেয়ার করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।